ধন্যবাদ জানাই। আজকে আমাদের খুবই গর্বের দিন যে বনগাঁ হয়ে আজকে চাকদা বাস স্ট্যান্ড হয়ে এই বাসটি দীঘায় যাবে। আমরা জানি দীঘা আমাদের কাছে নতুন করে বলার নেই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে মন্দির তিনি তৈরি করে দিয়েছেন, আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্যের থেকে এমনকি বিদেশ থেকেও পর্যটকরা দীঘার মন্দির দেখতে আসছেন। আমাদের চাকদার মানুষের সুবিধার্থে আজকে যেই পরিবহন ব্যবস্থা এখানে বাসটি চালু হলো, আমি সকলকে অনুরোধ করব, আহ্বান জানাবো, আপনারা যারা দীঘার মন্দির দেখতে ইচ্ছুক বা অনেকে যোগাযোগ ব্যবস্থার জন্য পেরে ওঠেন না, এই বাসের মাধ্যমে আপনারা চাকদার থেকে, যারা চাকদার মানুষ, যারা চাকদার অধিবাসী, আপনাদের খুব অল্প খরচায় আপনারা দীঘার মন্দির পরিদর্শন করতে পারবেন, সমুদ্র সৈকতে ঘুরতে যেতে পারবেন। আমি
পরিবহনের নতুন দিগন্ত খুলে গেল এবার চাকদায়। চাকদা থেকে দীঘা যাওয়ার উৎসাহ দেখা গেল একাধিক মানুষের মধ্যে। আর হবেই বা না কেন, চাকদা থেকে দীঘা যাওয়ার সরাসরি বাস পাওয়া যাচ্ছে এবার চাকদা বাস স্ট্যান্ড থেকেই, দ্বীপ লাইন, যা গতকাল শুভ উদ্বোধন হয়ে গেল। আর এই উদ্বোধনে উপস্থিত ছিলেন যিশু সিংহ, সুচিস্মিতা সিংহ, চাকদা পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস, উপপৌরপ্রধান দেবব্রত নাগ সহ চাকদা থানার আইসি ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। রাত 10টা 23 মিনিটে চাকদা বাস স্ট্যান্ড থেকে দীঘা যাওয়ার উদ্দেশ্যে বাসটি ছাড়া হবে প্রতিদিনই। দীঘা থেকে পুনরায় বাসটি আবার চাকদা বাস স্ট্যান্ডে এসে পৌঁছাবে পরের দিন 11টা বেজে 45 মিনিটে। মোট 54 জন যাত্রী এক বাসে চেপে দীঘার উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। দীপলাইন বাসের শুভ উদ্বোধন উপলক্ষে ছিল বস্ত্র বিতরণ। প্রায় 200 দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হলো কম্বল। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা এই দীপলাইন বাস সার্ভিস নিয়ে কি জানালেন আমাদের, এবং এই বাসের মালিক তাদের এই বাস সার্ভিস নিয়ে কি জানালেন শোনাবো আপনাদের।
হিসেবে সত্যি আজকে আমাদের এটা আনন্দের দিন, গর্বের দিন। আজকে পরিবহনের একটা নতুন দিগন্ত আজকে খুলে গেল চাকদায়। তার কারণ দীঘার প্রতি মানুষের যে আকর্ষণ, যে টান, অনেকেই আজকে যোগাযোগের অভাবে আজকে তাদের যাওয়া হয়ে ওঠে না। পাশাপাশি এখন দীঘা সারা ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখন দীঘায় আসছেন। আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে তিনি যেভাবে একটা জগন্নাথ ধাম তৈরি করেছেন, তার আকর্ষণে তাদের যাওয়া হয়ে ওঠে না। আজকে তার দিগন্ত খুলে গেল। আমরা চাকদাবাসীরা আজকে হয়তো সকালে মনে করলাম দীঘায় যাব, যদি বাসের সিট থাকে তো আমরা রাত্রির বেলা আমরা এখান থেকে যেতে পারবো। এই যে আমাদের কাছে একটা সুযোগ, এই সুযোগটা সত্যি আমাদের বড় পাওনা। চাকদাবাসী হিসেবে সত্যি আমাদের আজকে খুব আনন্দের দিন, গর্বের দিন। বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি ধন্যবাদ জানাবো দীপ লাইন্স যারা আজকের তাদের এই যে চিন্তাভাবনাটাকে বাস্তবায়িত করেছেন। আমরা আশা রাখি তাদের সেই চিন্তাটাকে আরও ফলপ্রসূ হবে, আগামী দিন তারা আরও বৃহত্তরভাবে আরও চিন্তাভাবনা করবে চাকদার জন্য। আমরা চাকদাবাসী হিসেবে সেই প্রত্যাশায় থাকলাম। আসুন আমরা সবাই মিলে আজকে তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। পাশাপাশি আজকের এই বাস যাতে সঠিকভাবে প্রতিনিয়ত চাকদার থেকে যেতে পারে তার জন্য আমাদেরও সহযোগিতার দরকার আছে। তার কারণ একটা খরচা করে এত সুন্দর বাস সে একটা দীঘার জন্য তৈরি করেছে, সেখানে যদি যাত্রী সংখ্যা ঠিক সেইভাবে না হয় সেটা তো আর ভর্তুকি দিয়ে দীর্ঘদিন চালানো যাবে না। তো আজকে যে সুযোগটা যে দীপ লাইন আমাদের কাছে এনে দিয়েছে, আমার মনে হয় চাকদাবাসী হিসেবে প্রত্যেককেই সেই সুযোগটা গ্রহণ করা উচিত। এবং চাকদার পালকে যে একটা নতুন মুকুট আজকে সৃষ্টি হলো চাকদা টু দীঘা।
কিন্তু আমরা জগন্নাথ দর্শন করতেও দীঘাতে চলে যাচ্ছি এবং এই দীঘা যাত্রার ক্ষেত্রে সুবিধা করে দেওয়ার জন্য কিন্তু এরকম একটা সুন্দর সুসজ্জিত বাস দীপলাইন বাস সার্ভিসেস আমাদেরকে উপহার দিয়েছে। তবে আমি বলবো শুধু একটা নয়, এরকম আরও কয়েকটা বাস আমাদের দরকার, কারণ আমরা তো মাত্র এই 50 জন মিলে যাব না, আমরা আরও অনেকে যেতে চাই, তো আরও এরকম বাস আসুক। কিন্তু এই কথাগুলোর সাথে সাথে একটা কথা না বললে আমার মনে হয় আমার বক্তব্য অসম্পূর্ণ থেকে যাবে, যেটা আমাদের প্রথম বক্তা তিনিও বলেছিলেন যে দেখুন, এই যে বাস সার্ভিস বা এই যে একটা বাস, প্রাইভেট বাস চালু করা, এটা তো নিশ্চয়ই একটা প্রফিটেবল একটা কি বলবো একটা ভেঞ্চার, কিন্তু প্রত্যেকটা ব্যবসার সাথে সাথে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি বলে একটা জিনিস থাকে। সেই সোশ্যাল রেসপন্সিবিলিটির তাগিদ থেকেই কিন্তু আজকে শুধুমাত্র বাস উদ্বোধন না, তার সাথে সাথে কিন্তু এখানটা দেখছেন আপনার শীতবস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান রাখা হয়েছে, সেটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। এইভাবেই প্রত্যেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের এই যে সামাজিক কর্তব্যবোধ তাদের মধ্যে বেঁচে থাকুক, এইভাবেই আমাদের সমাজ কিন্তু আমরা সুন্দর করতে পারবো। এটা সত্যি ধন্যবাদ জানানোর মতন। আমি ধন্যবাদ জানাবো আজকে এই বাস সার্ভিসের যারা ওনার, তাদের প্রত্যেককে আমাকে এবং আমাদের সকলকে এখানে আমন্ত্রণ জানার জন্য।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নমস্কার, বিষ্ণু ঘোষ, দীপলাইন। আজকে শুভ উদ্বোধন আমাদের এই যে অনুষ্ঠান, যেটা আমাদের এক বছর আগে থেকে এটা প্রোগ্রাম ছিল, গাড়িটা চাকদা বাস স্ট্যান্ড থেকে উদ্বোধন হবে। দীর্ঘ এক বছর পর সেটা আজকে সফল হলো। এই গাড়িটি বনগাঁ থেকে রাত্রি 9:30 ছাড়া হবে এবং চাকদা বাস স্ট্যান্ড থেকে আপনার রাত্রি 10:30-এ ছাড়া হবে এবং দীঘা থেকে রিটার্ন আসবে সকাল 11:45-এ। আজকে উদ্বোধনীতে আমাদের মাননীয় শুভঙ্কর সিংহ মহাশয় উপস্থিত ছিলেন এবং চাকদা থানার আইসি সাহেব ছিলেন এবং বিডিও অফিসের বিডিও সাহেব ছিলেন, আমাদের বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। শীতের বস্ত্রদান ছিল, প্রায় 200 লোককে এদের বস্ত্রদান করা হলো। আমাদের কম্বল বিতরণ ছিল, প্রায় 200 মানুষের হাতে এটা কম্বল তুলে দেওয়া হয়েছে। আমাদের বাসের সুবিধা এগুলো আছে যেগুলো অন্য অন্য বাসে যেগুলো নেই। আমাদের বাসটা সত্যি অত্যাধুনিক, একদম ডেকোরেশন অত্যাধুনিক, সিট ক্যাপাসিটি যেরকম। আমাদের যে সিট আছে আপনার যেটা বসে যাবার, সেটা আপনার একদম 70% ভাবে পুশ করলে শুয়ে যেতে পারবেন। এবং স্লিপার আছেন, প্রতিটা স্লিপারে আলাদা আলাদা পার্সোনাল টিভি, হেডফোন, ওয়াইফাই এই সুবিধা আছে। এবং যারা যারা প্যাসেঞ্জার থাকবে তাদের জন্য স্ন্যাক্স টিফিনের ব্যবস্থা থাকছে, জলের বোতল থাকছে এবং ইউজ করার জন্য একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়া হবে। সঙ্গে মোবাইল চার্জার পাচ্ছেন, প্রতিটা সিটের পাশে একটা করে মোবাইল চার্জার দেওয়া আছে, চার্জিং পয়েন্ট আছে, ফ্রিফাই ওয়াইফাই থাকছে ফ্রিতে, এটা ব্ল্যাঙ্কেট ইউজ করার দেওয়া হচ্ছে। এবং প্রতিটা স্লিপারে বিশেষ আকর্ষণ, প্রতিটা স্লিপারে পার্সোনাল টিভি, হেডফোন দিয়ে সে আলাদাভাবে নিজের ইচ্ছা মতন দেখে যেতে পারবে। এটা ছাড়বে বনগাঁ থেকে রাত্রি 9:30-এ এবং চাকদা বাস স্ট্যান্ডে 10:15 ঢুকবে এবং চাকদা বাস স্ট্যান্ড থেকে 10:30-এ ছেড়ে যাবে। এটা দীঘা থেকে প্রতিদিন ছাড়বে সকাল 11:45-এ। আমাদের বাসে স্লিপারে আছে আপনার 18টা সিট 2x1 এবং নিচে সিট আছে 2x1 36টা। টোটাল আমাদের 54 জন যাত্রী যেতে পারবে। আমরা মানুষের সারা তো ভালোই পাচ্ছি, সবাই তো আসলে সবার আশীর্বাদে আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের এরপরে আরো অন্য অন্য রুট পরিষেবা চালু করার ইচ্ছা আছে, অন্য অন্য রুট হবে, সেটা পরে আপনি সব মাধ্যমে ওইভাবে জেনে যাবেন। আমার নাম বিষ্ণু ঘোষ, দীপলাইন পক্ষ থেকে সবাইকে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।